ভাই, আপনার ভিডিওগুলো ভালো হয়, এগিয়ে যান। আমার স্বপ্ন পূরণ হয়েছে, তোমারও স্বপ্ন পূরণ। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম কিছু তোমাদের কমেন্টের রিপ্লাই দিবার চেষ্টা করব। আর হ্যাঁ, এই যে গুগল অ্যাডসের চিঠি পাওয়ার সময় একটা ভিডিও দিয়েছিলাম, এইটি ভিডিওর মধ্যে অনেকজনেই কমেন্ট করেছে, সেই কমেন্ট কিনা রিপ্লাই তুলে ধরবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যায়।
তোমায় দেখিতে বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফিরাতে।
কমেন্ট সাপোর্ট করবি ভাই, 100% সাপোর্ট পাবেন। দেখেন, ইউটিউবে যখন আপনি কাজ করবেন, যে কোনো ক্যাটাগরি হোক তোমার চ্যানেল, গেমিং বা ব্লগ, যে টাইপের চ্যানেল ক্যাটাগরি হোক, সেই ক্যাটাগরির অনুযায়ী আপনি ভালো কিছু বিনোদন দেন, ভিডিও দেন, ভালো ভালো কন্টেন্ট বানান। দেখেন, আপনাকে কমেন্ট করা লাগবে না, সাপোর্ট চাওয়া লাগবে না, তোমাকে 100% সাপোর্ট করবে। তো যাই হোক, আপনারা বুঝতে পারেছেন, ভালো কন্টেন্ট ভিডিও বানান, দেখবেন অনেক লোক তোমাকে, অনেক মানুষ, অনেক ভালোবাসার মানুষ তোমাকে সাপোর্ট করবে। ভাই, আপনার ভিডিওগুলা ভালো হয়, এগিয়ে যান। অবশ্যই আমি চেষ্টা করি যে আমার ভিডিও আমি ভালো করতে, কিন্তু ভালো হয় না। জাস্ট আমার কাছে ভালো একটা ফোন নাই, 13-14 হাজার টাকার ফোন আছে, যেটা দিয়ে এখন ভিডিও শুট করছি। এই একটাই ফোন, আর ভিডিওর তেমন ভালো হয় না। তো যাই হোক, চেষ্টা করি অনেক ভালো তোমাদের কাছে ভিডিও দিব। আর হ্যাঁ, আমার পাশে যারা আছেন সবসময় তোমাদের পাশে থাকবো, কথা দিলাম 100%। ঠিক বলেছেন ভাই, অনেক দোয়া করি, এগিয়ে যান, আমাদের জন্য দোয়া করিস ও দাদা ভাই। খুব সুন্দর কমেন্ট। হ্যাঁ দাদা ভাই, অনেক দোয়া করি আমার জন্য। যখন আপনারা দোয়া করেছেন, তো তোমাদের জন্য হাজার হাজার লাখ লাখ দোয়া এবং ভালোবাসা আছে আমার প্রতি। <laughs> তো যাই হোক, অনেকে মজার মজার কমেন্ট। আমি ইউটিউব ভিডিও যে সময় থেকে স্টার্ট করেছি, মানে শুরু করেছি, সেই সময় থেকে আমি কমেন্টের কারো রিপ্লাই ভিডিও দিই না। আর যেটুক পারবো এইটুকু কমেন্টের রিপ্লাই ভিডিও দিব তোমাদেরকে, আর নাহলে পরের ভিডিওতে দিতে পারি। এই যে দেখেন, অনেক বড় বড় কমেন্ট, কমেন্টের অল্পটুক দিব আর অল্পটুক আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আমার স্বপ্ন পূরণ হয়েছে, তোমারও স্বপ্ন পূরণ হোক।
Thank you. যেটা বলেছিল, এই যে আমি গুগল অ্যাডসেন্স চিঠি পেয়েছিলাম তখন কমেন্টটা করেছিল। যাই হোক, সেও কিন্তু এরকম গুগল অ্যাডসেন্স চিঠি পেয়ে গেছে, তাই না? সেও বলেছে যে আমার স্বপ্ন পূরণ হয়েছে, আপনারও স্বপ্ন পূরণ হয়েছে। এখন যারা সাবস্ক্রাইব আছে তাদের স্বপ্ন আমরা পূরণ করব। এইটাই একটা কথা, মজার কথা। স্বপ্ন এখন আমরা তাদের কিভাবে পূরণ করব জানেন? তাদের জন্য মজার মজার বিনোদন দিতে হবে, আর মজার মজার ভিডিও বানাতে হবে। আর যেমন তারাও দেখে একটা আলাদা মজা পায়, আর বেশিরভাগ ভিডিও দেখে আমাদের বিনোদন পায়, ভালো লাগে তাদেরকে। এইটাই হলো তাদেরও শখ পূরণ করে দিব, আমাদের শখ পূরণ করেছে তেমন আমরাও তাদের শখ পূরণ করে দিব। আমিও অনেক গরিব, আমাকে একটু দোয়া করিস। হ্যাঁ, আমিও অনেক বড় লোক, দেখছেন আমার গেটআপ টেটআপ, আমি অনেক বড় লোক, যা আছে আমিও গরিব। হ্যাঁ, এই যে টাচ পাচ দেখছেন, মনে করছেন আমি বড় লোক, না, আমিও গরিব। জাস্ট তোমাদেরকে আজকে খুলে বলে দিই কথাটা, বিষয়টা কি, যে আমি একটা জব করি, ছোট কোম্পানি একটা জব করি, সেই জবের পাশাপাশি এই যে মানে ভাইরাল ভিডিওগুলো তুলে ধরি। আর এটা হলো আমার একটা ছোটোখাটো রুম, নিজের রুম না, যে কোম্পানিতে থাকি সেই রুম, মানে তার রুম। তো আমি তো দিনে সারাদিন কাজ কাম করি, আর রাত্রে সময় পারে এই টুকটাক ভিডিও তুলে ধরি। আমিও কিন্তু কাজকর্ম করে ভিডিওই করি, আমিও অনেকেই গরিব। আর হ্যাঁ, গরিবের জন্য গরিব দোয়া করতেই পারে। আর তোমাদের দোয়া এবং ভালোবাসা সব সময় রইল, সব সময় রইল বন্ধুরা, আপনারা শুধু আমার পাশে থাকবেন। আরেক ভাই কমেন্ট করেছে যে আপনার বাসা কোথায়? আমার বাসা হইল সিলেট এবং জেলা হইল মৌলভীবাজার, এবং স্থান আমি যেখানে থাকি হলো গ্যাসনগর চা বাগান। আমি চা বাগান মানে চা বাগান আমার বাড়ি, চা শ্রমিকের ছেলে। কথা হয়তো দেখে বুঝতে পেরেছেন আমি চা বাগানের ছেলে, চা বাগানের ছেলে। হ্যাঁ, তাই এই যে টুকটাক ভিডিও তুলে ধরি আপনাদের কাছে, তো বুঝতে পারি যে আমার বাসা কোথায় এবং ফ্যামিলিতে মা বাবা সবই আছে, ভাই বোন সব। তো বন্ধুরা, তো আরো কোনো সময় তোমাদের কমেন্টের সবের রিপ্লাই ভিডিও আমি দেব। আজকে এতটুকুই। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এন্ড বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো আবার দেখা হচ্ছে নতুন ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন। Okay, tata, bye bye.